মা কি এমন বস্তু, যেতে প্রণাম করতে হবে, আসতে প্রণাম করতে হবে, তাই না? এই মার কথা বলতে গিয়ে মা একটা কথা মনে পড়ে গেল, জানো লক্ষ্য ভেদ করে বাবা দ্রৌপদীকে বিয়ে করেছিল কে? তৃতীয় পাণ্ডব অর্জুন। লক্ষ্য ভেদ করে বিয়ে করেছিল, কিন্তু বাবা পারত না, কোনদিন পারত না অর্জুন বিয়ে করতে, কারণ অর্জুনের থেকে বেশি ভালোবাসতো আমার মহাভারতে কর্ণ। সব থেকে বেশি ভালোবাসতো কর্ণ দ্রৌপদীকে। আর ভগবান চালাকি করে কি করেছিল জানো? কারণ এই কর্ণ ছিল সুতপুত্র, কর্ণ সুতপুত্র ছিল, সেটা দ্রৌপদী জানতো, কিন্তু দ্রৌপদী কর্ণকে ভালোবাসতো, কিন্তু সুতপুত্র বলে সভার মাঝখানে কর্ণকে অপমান করেছিল। যে একজন সুতপুত্র হয়ে তোমার এত বড় স্পর্ধা, তুমি কিনা আজকে লক্ষ্য ভেদ করে আমাকে গ্রহণ করবে? কর্ণের অভিমান হলো। দ্রৌপদী, সভার মাঝখানে তুমি সবার সামনে আমাকে অপমান করলে, তবে আমি তোমাকে ছেড়ে দেব না। তুমি যখন সভার মাঝখানে আমাকে অপমান করেছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, কোনো না কোনো দিন আমার মতো করে তোমারও এই রকম সভার মাঝখানে অপমানিত হতে হবে, হবে, হবে। ওই জন্য তো বাবা দুঃশাসন বক্ষের কাপড়টা ধরে টানলো, কুরু সভার মাঝে পাঞ্চালীকে বস্ত্র হরণ করা হলো। শুধুমাত্র কর্ণের এই চোখের জলে ভগবান করতে বাধ্য হয়েছিল। তাহলে এই লক্ষ্য ভেদ করে বিয়ে করা হলো। আর বিয়ে করে বাবা যখন আনলো অর্জুন, মা কুন্তি তখন অসুস্থ ছিল। অমাইরা, এই জায়গাটা বড় মজার ব্যাপার। অর্জুন এসে বলছে, অমা মা গো, তোমার জন্য কি এনেছি দেখো। তা কুন্তি অসুস্থ ছিল, পিছন ঘুরে ঘুমাচ্ছিল। বলছে, বাবা যাই আনিস না কেন, তোরা পাঁচে ভাই ভাগ করে নে। ও মা, তুমি আমার দিকে তাকিয়ে দেখো আমি তোমার জন্য কি এনেছি। মা কুন্তি রেগে গিয়ে বলছে, অপদার্থ, আমি এতবার করে বলছি তুই শুনতে পাচ্ছিস না, যাই আনিস না কেন তোরা পাঁচে ভাইয়ে ভাগ করে নে। দুবার হয়ে গেল। আবার অর্জুন বলছে, ও মামা, তুমি আমার দিকে তাকিয়ে দেখো কি এনেছি তোমার জন্য। আচ্ছা বাবা, এই জায়গাটা কি অর্জুনের ভুল হয়নি? অর্জুন যদি একবার বলতো মা তোমার জন্য আমি বৌমা এনেছি, এইটা বললে মিটে যেত। কিন্তু বেটা ওইটা বলছে না, বারবার বলছে মা তোমার জন্য কি এনেছি দেখো। মা কুন্তি তিনবারের বেলায় রেগে গিয়ে বলল, শোন, এক্ষুনি যদি আমি রেগে যাই আমি তোকে অভিশাপ দেব। বারবার বলছি তুই শুনতে পাচ্ছিস না, যাই আনিস না কেন তোরা পাঁচে ভাই ভাগ করে নে।
দ্রৌপদীর হাতটা ছেড়ে দিয়েছে। আর যেই দ্রৌপদীর হাতটা ছেড়ে দিয়েছে, অর্জুন আমার যুধিষ্ঠির কাছে গিয়ে বলছে, দাদা মা যখন বলেছে আজকে থেকে দ্রৌপদী আমাদের পাঁচজন। বলে আরে তোর মাথা ঠিক আছে তো? বলে কেন দাদা? মা তো বললো। বলে মা তো না দেখে বলেছে, মা তো দেখে বলেনি। সেই সময় আমার কৃষ্ণ দয়াময় এসে হাজির। কৃষ্ণ তুমি অর্জুনকে বোঝা, দেখো ও কি বলছে। ও বলছে নাকি দ্রৌপদী আমাদের পাঁচ ভাই, সম্ভব কি? ভগবান করজোর করে বললেন, যুধিষ্ঠির দাদা, মা যদি প্রকৃত মন থেকে কিছু কথা বলে তাহলে মায়ের কথার উপরে আমার ভগবানের কথা সাজে না। কি বাবা, ভগবান পর্যন্ত নত হলো মায়ের কাছে। মা যখন বলেছে আজকে থেকে দ্রৌপদী পাঁচ জনের, এমন সময় বাবা সর্বঘাটের কাঁঠালি কলা, বলো তো সে কে? নারায়ণ নারায়ণ। ও ঠাকুর, তোমার কি মাথা খারাপ? একটা বউ আর পাঁচ ভাই, তুমি ভাগাভাগি করে দিলে না কার কাছে কিরকম থাকবে, কতদিন করে থাকবে, নালে তো ঝগড়াঝাটির সীমা থাকবে না। দেখেছি এর মাথায় সবসময় এইসব বুদ্ধি চলে। তা ভগবান বলছে, নারদ এই বিধানটা তুমি ঠিক করে দাও। নারদ বলছে ঠিক আছে আমি ঠিক করে দিলাম। যে ভাইয়ের ঘরে দ্রৌপদী থাকবে সেই ভাইয়ের ঘরে যদি অন্য কোনো ভাই প্রবেশ করে তাকে একাকী বারো বৎসর যেতে হবে বনবাস। কি বিধান হলো? একজনের ঘরে মানে যুধিষ্ঠির ঘরে যদি দ্রৌপদী থাকে বা ভীমের ঘরে যদি দ্রৌপদী থাকে, যদি নকুল সহদেব বা ভীম কেউ যদি যায়, অন্য কোনো ভাই গেলে তাকে একাকী বারো বৎসর বনবাসে যেতে হবে। হয়েছিল বাবা, একজনকে যেতে হয়েছিল, কে? তৃতীয় পাণ্ডব অর্জুন। বারো বছর বনবাসে যেতে হলো। যে লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে বিয়ে করলো সেই দ্রৌপদী দেখতে পেয়েছিল যুধিষ্ঠির সঙ্গে, আর দেখার অপরাধের জন্য আজকের অর্জুনকে যেতে হয়েছিল বনবাস। আর বনবাসে গিয়ে একটা মেয়েকে বিয়ে করেছিল যার নাম ছিল চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদার গর্ভে অর্জুনের ঔরসে একটা পুত্র সন্তান হয়েছিল যার নাম হলো সূর্যের মতো তেজ, সূর্যের মতো জ্যোতি, যার নাম ছিল মহাভারতে বভ্রুবাহন। আর এই বভ্রুবাহনের হাতে অর্জুনকে মরতে হয়েছে।
বাবা এটা একটা লীলা আছে, সে বললে সারা রাতে আর শেষ হবে না, ও হতেই থাকবে। তো যাই হোক, আবার কোনোদিন দর্শন দর্শন হলে তবে সেই দিন আলোচনা হবে। তাহলে মায়েরা, এই যে মা কি বস্তু তাহলে বোঝা গেল। চৈতন্য মহাপ্রভু ভক্তদের সঙ্গে নিয়ে বাবা আজকে সুরধনী গঙ্গার তীরে হরিনামের খেলা খেলছে। দেখবেন বাবা শুধু ভগবান খেলছে না, এ জগতে অনেক অনেক বয়স্ক মানুষরা, বাবারা, দাদা ভাইরা এখনো তাস খেলে। কি গো খেলে না? সন্ধে হলে দেখবে বাবা তাদের আর ঘরে মন টেকে না, কখন একটু বাজারে যাব, আর বাজারে গিয়ে কখন একটু তাস খেলতে বসবো। এটা কলির মানুষের দোষ নয়, এটা তোমার ভগবান খেলে গেছে। তবে ভগবান তাস খেলেনি। হরিবল। ভগবান দেখেন বাবা সত্যযুগে খেলা করলো চার নারায়ণ হয়ে, চার নারায়ণ হয়ে খেলা করেছিল। বাসুদেব নারায়ণ, সংকর্ষণ নারায়ণ, প্রদ্যুম্ন নারায়ণ, অনিরুদ্ধ নারায়ণ। এই চার নারায়ণ হয়ে সত্যযুগে ভগবান খেলা করেছিল। ভগবান মনে মনে ভাবলো, এই চার নারায়ণ হয়ে খেলে সুখ হচ্ছে না। পরের জন্মেই চার ভাই হলো, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। সেই চার নারায়ণ চার ভাই হয়ে এলো, চার ভাই ভাই খেলছে, খেলায় সুখ হচ্ছে না। ভাইয়ে ভাইয়ে খেলে আনন্দ হয় কি গো মাইরা? আপনারা বিচার করে বলেন, ভাইয়ে ভাইয়ে খেলে সুখ হয়? মানে এক মার পেটের ভাই যদি একসঙ্গে খেলা হয় ভালো লাগে? দূর ভালো লাগছে না। এইবার ভগবান বলে একটু খেলোয়াড়ের সংখ্যা বাড়িয়ে দিতে হবে। পরের জন্মে বারো জন প্রধান, বারো জন উপপ্রধান, মানে চব্বিশ জন বন্ধু নিয়ে ভগবান কৃষ্ণ হয়ে খেলা করল। তাহলে সত্য যুগে চার নারায়ণ, ত্রেতা যুগে চার ভাই, দ্বাপর যুগে চব্বিশ জন বন্ধু নিয়ে খেললো, তবু সুখ হচ্ছে না। ভগবান যমুনার ঘাটে মাথায় হাত দিয়ে বসে আছে। একজন ভক্ত ছুটে এসেছে, নাম হলো তার শ্রীমৎ ভাগবত। ভাগবত ছুটে এসে বলছে, প্রভু এ কি তুমি মাথায় হাত দিয়ে ওই রকম ওই রকম যমুনার পাড়ে বসে আছো কেন? বলে জানো ভাগবত, সুখ পাচ্ছি না। বলে কেন সুখ পাচ্ছ না? বলে দেখো, সত্য যুগে খেললাম, ত্রেতা যুগে খেললাম, দ্বাপর যুগে খেললাম, কিন্তু সুখ হচ্ছে না কোনো খেলা। তা শ্রীমৎ ভাগবত করে জোর করে বলে, প্রভু একটা কথা বলবো? বলো ভাগবত। আচ্ছা ঠাকুর, যে খেলায় শুধু মারামারি কাটাকাটি খুনুখুনি হয়, সে মারাই সেই খেলায় কি সুখ হয়? ভগবান বলে বুঝতে পারলাম না, একটু খুলে বলো। আচ্ছা ঠাকুর, তুমি ছদিনের ছেলে পুতনাকে মারলে, আট বছরের ছেলে কালীয় নাগকে দমন করলে, পুতনা রাক্ষসীকে বধ করলে, অঘাসুর বকাসুর মারলে, তৃণাবর্তাসুর মারলে, অরিষ্টাসুর মারলে, মানে শুধু মারামারি কাটাকাটি খুনোখুনি করে যাচ্ছ। তা তুমি যদি শুধু একে মারবো তাকে মারবো ওকে ধরবো এই মনোবৃত্তি হয়, তাহলে কি খেলায় সুখ হয়? তা ভাগবত তুমি খারাপ বলনি, ওই জন্য সুখ পাচ্ছি না। বলে হ্যাঁ ঠাকুর, শুধু মারলে হবে না, মার খেতে শিখতে হবে। দেখবে মার খেতে যখনই শিখবে তুমি সেই খেলায় সুখ পাবে। বলে তাহলে ভাগবত কি করব? পরের জন্মে যাব, একটু খেলোয়াড়ের সংখ্যা অনেক বাড়িয়ে দেব। এলো কলিযুগ। আর কলিযুগে বাবা খেলোয়াড়ের সংখ্যা দেখেছো? অগন্তি। কোন গোনাগাতি আছে? নারী পুরুষ ভেদাভেদ আছে? দেখো এখানে যদি যাত্রা হতো, ফাংশন হতো, মাঝখান থেকে বাঁশ বেঁধে দেওয়া হতো, একদিকে নারী একদিকে পুরুষ। কিন্তু এখানে দেখো নারী পুরুষ একাকার হয়ে আছে, তাই না? মানে জাতি ধর্ম নির্বিশেষে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই মহাপ্রভুর হরিনাম। কলিযুগে ভগবান করলো কি, খেলোয়াড়ের সংখ্যা বাড়িয়ে দিল। আর বাড়িয়ে দিয়ে এইবার ভগবান বললে আর আমি প্রতিজ্ঞা করলাম, হেবে অস্ত্র না ধরিব, প্রাণীকারী না মারিব, প্রেম দিয়ে চিত্ত শুদ্ধি করিল সংহার। নিতাই গৌর হরিব। আর মারামারি কাটাকাটি খুনোখুনি নয়, এবার প্রেম আর হরিনাম দিয়ে একটু উদ্ধার করব। ওই জন্য কি করছে দেখো, বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি,
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ে,
বৃন্দাবনের খেলা ছিল
মাঠে দৌড়া দৌড়ি, বৃন্দাবনের খেলা ছিল। আই গো তোরা দেখে যা,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমার গৌরের কিভাবে রে
মাইরা উলুধ্বনি উলুধ্বনি।
এই নবদ্বীপ
নবদ্বীপে খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি,
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি।
ওই বৃন্দাবনী খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি।
বৃন্দাবনে বাবা গরু বাছুর নিয়ে হেঁটে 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 হেঁটে। কি মা বৃন্দাবনের এটা খেলা তো কলিযুগে এটা খেলা হচ্ছে না? না, কলিযুগে খেলা হলো ধুলায় গড়াগড়ি।
ওই কলিযুগের খেলা হলো ধুলায়
কলিযুগে খেলা হলো প্রলয় গদাগর।
বৃন্দাবনের খেলা ছিল গোধন চারণ,
বৃন্দাবনের খেলা ছিল গোধন চড়া,
বৃন্দাবনের খেলা ছিল গোধন চারণ।
বৃন্দাবনের খেলা ছিল গোধন চড়া।
ধবলি শ্যামলি কালী কমলি মঙ্গলি এগুলো নিয়ে খেলা করত ভগবান কৃষ্ণ। কিন্তু কলিযুগে কলিযুগে খেলা হলো আর গরু বাছুর নেই। কি হচ্ছে? নাম সংকীর্তন।
ওই কলিযুগের খেলা হলো নাম সংকীর্তন।
ওই কলিযুগে খেলা হলো নাম সংকীর্তন।
বৃন্দাবনের খেলা ছিল মুরলি বাদক,
ওই বৃন্দাবনের খেলা ছিল মুরলি বাদন।
বৃন্দাবনে খেলা ছিল মুরলি বাদন।
কলিকালে খেলা হলো হরি নামেতে রোদ।
ওই কলিকালের খেলা হলো নামে তেরো।
ওই কলিকালে খেলা হলো হরি নামে তেরো।
আস্তে। কিন্তু জগতে বাবা প্রত্যেক খেলায় হার জিত আছে, এক পক্ষ হারবে এক পক্ষ জিতবে। যেমন মহাভারতে সাড়ে সতেরো দিন যুদ্ধ হলো, কি গো, কুরুপক্ষ পাণ্ডব পক্ষ, এদের হার জিত তো ছিল। কিন্তু আজকের এই কলিযুগে যারা হরি নামে যোগ দিয়েছে, ওগো কেউ হারে না, সবাই যেতে।
যারা হরি নামে
নিতাই গৌর হরি বল।
খেলা খেলে এরা কেউ হারে না, সবাই যেতে।
এই হরি নামে যারা যোগ দেয় কেউ হারে না, সবাই যেতে।
এই হরি নামে খেলা খেলে কেউ হারে না, সবাই যেতে।
তারা শুধু যেতে নয়, আরো কি করে জানো? ওগো পিতা ধরে পুত্রের পায়ে,
এই হরি নামে এই নামে মাতোয়ারা দেখো পিতা পুত্রের
শুধু পিতা পুত্রের পায়ে ধরে না, আবার পুত্র ধরে পিতার পায়ে।
এই হরি নামে
নিতাই গৌর হরিবল হরিবল।
আনন্দে পুত্র ধরে পিতার পায়ে,
তারা একে অপরের জড়াই,
পিতা ধরে পুত্রের পায়ে,
তারা একে অপরের জড়াজড়ি হয়ে
ওই পিতা ধরে পুত্রের পায়ে,
বলি একে অপরের হৃদয় ধরে।
ওই পুত্র ধরে পিতার পায়ে,
হা কৃষ্ণ তোমার হলাম বলি,
তারা জড়া জড়ি করে
বলি কৃষ্ণ দেখা দাও বলে।
ওই প্রেমানন্দে
নিতাই গৌর।
কৃষ্ণ দেখা দাও, ওই প্রেমানন্দে বিভোর, ওই কৃষ্ণ তোমার হলাম বলে।